হাই গাইস, আজকে আমরা ঈদের নামাজ শেষে একটি সুন্দর ঐতিহ্য জায়গা আসলাম। আমি আমার বন্ধু বান্ধবরা আসলাম এখানে। তো ভিতরে দেখি ভিতরটা কেমন, আর ভিতরে আমরা যাবো আস্তে আস্তে। আর না না সমস্যা নাই, গেট আটকে দেন। প্রাচীন আমলের ঘর দেখুন, কি বাংলাদেশের মতো প্রাকৃতিক সৌন্দর্য। আসলে নবীর দেশ এই দেশ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কি একটা নিয়ামত, কি একটা রহমত। সৌদি আরবে এরকম ছোট ছোট খেজুর গাছে খেজুরের ডালা এরকম নেমে গেছে। আর এমনিতে আমরা বর্ডার সাইডে কাজ করি, এখানে ছুটি খুব কম পাওয়া যায়, ছুটি আসলে পাওয়া যায় না। সেটা হলো একমাত্র আজকে ঈদ, ঈদের কারণে আজ নামাজ পড়ে আমরা ভাবলাম যে বন্ধুরা মিলে ঘোরাঘুরি করি। তো দেখি সামনে একটু অগ্রসর হই। মানে এক টুকরো বাংলাদেশের মতো একটা জায়গা। এই জায়গায় আপনার বেগুন চাষ, বেগুন চাষ করা হয়েছে, তারপর আপনার পেঁয়াজ, পেঁপে, মূলা। তো দেখি সামনে যাই, সেম বাংলাদেশের মতো এই ছোট ছোট বাগুন। এই দেখুন মরুভূমিতে যে আপনার যে ঘাস বোনা হয়েছে, এখান থেকে ঘাসগুলো বড় হয়।
كيف حالك؟ الله يخليك.
عيد مبارك.
الله يبارك فيك.
ঈদ মোবারক।
الله يبارك فيك.
ইনতা মিয়া মিয়া আনা আওয়ালি জিহিনা আওয়াল শুভ হিনা
الحمد لله. والله عادي، تعال وقت ما انت عايز تعال.
ইনতা খয়েস নফর
عايز تروح عند جبل هناك روح عادي، خذ راحتك خالص.
আইদ সল্লি খালাস।
آه.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আনা শুভ হাদা মাজরা নাহনু আক্কেল।
شوف ماشي تفضل شوف في جمل فوق.
ওকে ওকে যেমন। তো এই জায়গাটা সে আর কি দেখাশোনা করে, তার কাছে আমরা পারমিশন নিয়ে ভিতরে ঢুকলাম। সে বলতেছে তোমরা উঠ দেখো, সমস্যা নাই। তো আমরা এসে পড়ছি, দেখি।
তো আমরা অতি নিকটেই এই যে উটের কাছাকাছি এসে পড়ছি। কাইবল হাল জামাল, কাইবল হাল খয় সিংটা ইং তাক্কেল মিয়া মিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন উট কিরকম, খুব সুন্দর মাইন্ড, কি ঠান্ডা মনের একটা উট। আস্তাগফিরুল্লাহ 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 রাব্বি মিন কুল্লি যামবি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহ আল্লাহ দরুদ রে কত ভালো। ও আল্লাহ মিয়া মিয়া হাদা জামাল আকেল আকেল ইনতা আকেল ইনতা আকেল মাফি শুব আনা শুব ইনতা
কুমড়াটা কি গো? আরে কুমড়া মজুদ, কুমড়া মজুদ, কুমড়া
ها؟ لا والله ما موجود لسه، صغير.
হুয়া হাদিয়া হাদা شو اسمه هذا؟
هذا باذنجان،
ها إنسان الله انت حسان هو নফিস।
اجيب لك بصل.
লাঞ্জা চলে দেখি দুই আর তিন কেজি
দেখুন সে আমাদের জন্য পেঁয়াজের জন্য পেঁয়াজ নিয়ে এসেছে, প্রায় তিন চার কেজির মতো পেঁয়াজ নিয়ে এসেছে।
শুক্রান শুক্রান চিন্তা করে
হুয়া মাছরি হুয়া খয়েস আল্লাহ ইহসান।
যেটা নিলে কাম হইব, এটা আমরা খাই না।
চুল কাইমে মাগনা দিলে বাঙালি মাথায় আলগাটা নয়, আর হ্যাঁ কইবেন সে বেগুন নয় না, বেগুন কিনবার গেলে মেয়ে এটি
هذا بصل بصل. لا مو توم هذا، اه كله بصل،
তার মন মানসিকতা অনেক সুন্দর।
ما في توم والله.